পৌরাণিককালে সবচেয়ে বড় ধর্মযুদ্ধ মহাভারতের কথা যখনই বলা হয়েছে তখনই চক্রব্যূহর কথা অবশ্যই উঠে এসেছে। এই সেই যুদ্ধ রণনীতি যেখানে আটকে পড়ে অর্জুন এবং সুভদ্রার পুত্র অভিমন্যুর মৃত্যু হয়। এরকমও মনে করা হয় এই চক্রব্যূহ ভেদ করার রহস্য কৌরব এবং পাণ্ডবদের গুরু দ্রোণাচার্য এবং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আরও একজন জানতেন, তিনি হলেন অর্জুন। যদিও বা অর্জুন তার স্ত্রী সুভদ্রাকে চক্রব্যূহ ভেদ করার কৌশল বলেছিলেন। যখন তিনি এই কথা বলছিলেন তখন সুভদ্রার গর্ভে অভিমন্যু ছিলেন। গর্ভ থেকে অভিমন্যু চক্রব্যূহ ভেদ করার কৌশল শিখছিলেন, কিন্তু অর্জুনের কথা শুনতে শুনতে সুভদ্রার ঘুম পেয়ে যায় এবং তিনি ঘুমিয়ে পড়েন, যার কারণে অভিমন্যু চক্রব্যূহের ষষ্ঠ পর্যায়ে কিভাবে যেতে হবে তা তো তিনি শিখে গেলেন, কিন্তু সপ্তম পর্যায়ে কিভাবে পৌঁছাতে হবে তা তিনি জানতে পারলেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই চক্রব্যূহ আসলে কি ছিল এবং একে ভেদ করা কি রহস্য। নমস্কার বন্ধুরা, Hindu Grontha চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতনই আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পৌরাণিককালে যুদ্ধের সময় শত্রুর উপর নিজেদের জয়ের সুনিশ্চিত করার জন্য সেনারা গরুর ব্যূহ এবং চক্রব্যূহের মতন ব্যূহ রচনা করত, যার মধ্যে সবচেয়ে খতরনাক ছিল চক্রব্যূহ। এমনও মনে করা হতো যে তখনকার সময় চক্রব্যূহ যুদ্ধের এমন একটি রণনীতি ছিল যেখানে বীর যোদ্ধারাও কিছু করতে পারতেন না। এই ব্যূহের রচনা 1000-এরও বেশি সৈনিক মোতায়েন করা হতো, যারা কয়েক কিলোমিটার পর্যন্ত এমন একটি চক্র বানিয়ে ফেলতো যেখানে প্রবেশ করলে কোনো যোদ্ধাই সহজে বাইরে বেরিয়ে আসতে পারতেন না। এই ব্যূহতে মোতায়েন সৈনিক সবসময় নিজের স্থান পরিবর্তন করতে থাকতো, যার কারণে উপর থেকে চক্রব্যূহের উপর লক্ষ্য করলে এটি একটি ঘূর্ণায়মান চক্রের মতো লাগতো। চক্রব্যূহকে দূর থেকে দেখলে তার মধ্যে প্রবেশ করার স্থান তো দেখা যেত, কিন্তু বাইরে বেরোনোর স্থান দেখা যেত না। একটি চক্রব্যূহের সৈনিকদের 7টি সুরক্ষাপন্থী হয়ে থাকে, অর্থাৎ সৈনিক 7টি পর্যায়ে থাকে, যেখানে সবচেয়ে প্রথম সারিতে সৈনিক সবসময় চক্রব্যূহের মধ্যে ঘুরতে থাকে। চক্রব্যূহের আগে সুরক্ষাপন্থীতে সামান্য কিছু সৈনিক মোতায়েন করা থাকে। যদি কোনো যোদ্ধা প্রথম সারির কোনো এক সৈনিককে মেরে চক্রব্যূহের ভেতর প্রবেশ করে যায়, তবুও সেই মৃত সৈনিকের জায়গা বাকি সৈনিক নিয়ে নেবে। চক্রব্যূহ দ্বিতীয় সারিতে প্রথম সারির অপেক্ষায় বেশি শক্তিশালী সৈনিক মোতায়েন করা থাকতো, যাতে তারা শত্রুপক্ষকে ভেতরে যাওয়া থেকে আটকাতে পারে। ঠিক এইভাবে ষষ্ঠ সারি পর্যন্ত সৈনিকদের মোতায়েন করা হয়ে থাকে। সব থেকে শেষ পন্থী অর্থাৎ সপ্তম সারি চক্রব্যূহ রচনাকারী মহারথী তার সবচেয়ে কৌশল ও শক্তিশালী যোদ্ধাকে এর মধ্যে রাখতেন। এভাবেই মহাভারতের যুদ্ধে 13তম দিনে কৌরবদের সেনাপতি গুরু দ্রোণাচার্য নিজেদের বিজয়ী সুনিশ্চিত করতে চক্রব্যূহ রচনা করেছিলেন। তখন সপ্তম সারিতে তিনি তার সাথে দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, কৃপাচার্য ও অশ্বত্থামার মতো মহারথীদের সেখানে মোতায়েন করেন। সেই সময় চক্রব্যূহতে সব থেকে ঘাতক রণনীতি মানা হতো, কেননা কোনো যোদ্ধা যদি অনবরত যুদ্ধ করতে করতে চক্রব্যূহের মধ্যে প্রবেশ করে তাহলে স্বাভাবিক যে সে ক্লান্ত হয়ে পড়বে। সে যতই ভিতরে প্রবেশ করবে তত শক্তিশালী সৈনিকদের মুখোমুখি হতে হবে এবং সেই সৈনিকগুলো আগেরকার সৈনিকদের থেকে যুদ্ধে আরো বেশি নিপুণ হবে। শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত যোদ্ধা একবার চক্রব্যূহের মধ্যে প্রবেশ করলে তার মধ্য থেকে বাইরে বেরিয়ে আসা তার পক্ষে কঠিন হয়ে দাঁড়াতো।
যে যোদ্ধা চক্রব্যূহ ভেদ করার সম্পূর্ণ কৌশল জানা থাকতো, সেও সপ্তম পংক্তিতে পৌঁছাতে পৌঁছাতে ক্লান্তির কারণে মারা যেত। আপনারা তো এটা জানেনই, যখন কৌরব অভিমন্যুর বধ করেছিল তখনও সে চক্রব্যূহর সপ্তম পংক্তিতে ছিল এবং খুবই ক্লান্ত ছিল। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই চক্রব্যূহ ভেদ করার রহস্যটি কি। ধর্মগ্রন্থ অনুসারে চক্রব্যূহকে সেই যোদ্ধাই কেবল ভেদ করতে পারবে যে বীর যোদ্ধার সাথে সাথে একজন কৌশল ধনুর্ধর হবে। কেননা যখন একজন কৌশল যোদ্ধা চক্রব্যূহের ভেতরে প্রবেশ করবে, সে তৎক্ষণাৎ চক্রব্যূহ থেকে বাইরে বেরোনোর পথ নির্ধারণ করে ফেলবে। সে এই কথা খুব ভালো করে জানে যে বাইরের দিকে সৈনিকের ঘনত্ব কম এবং ভিতরের দিকে সৈনিকের ঘনত্ব বেশি। ঘনত্ব সমান করতে বাইরের সারির অধিক বেশি সৈনিককে মারা খুবই জরুরি, কারণ বাইরের সারির ঘনত্ব কমলেই তবে ভেতরের সারির সৈনিক বাইরের সারিতে যাবে। এভাবেই ধীরে ধীরে ভেতরের সারির ঘনত্ব কমতে থাকে। এভাবে একজন কৌশল যোদ্ধা এটাও জানে যে ঘুরতে ঘুরতে চক্রব্যূহর খালি স্থানও আসবে, যেখান থেকে বাইরে বেরোনো সম্ভব। আর এইভাবে সেই কৌশল যোদ্ধা ধীরে ধীরে সৈনিককে মারতে মারতে সেই স্থানের থেকে বেরিয়ে আসে। এইভাবে সে চক্রব্যূহকে ভেদ করতে সক্ষম হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।